আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে পবিত্র জুমার দিন, তো এই জুমার দিনে গরিবদের আজকে হজের দিন। তো এই খোলা আকাশের নিচে মুক্ত বাতাসে একটু বসছি। মাশাআল্লাহ, আল্লাহ তাআলার কুদরতি সেই বরকতময় বাতাস অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। চারদিকের গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য অনেক সুন্দর। গরুর খাওয়া
মাথা হয়ে যাচ্ছে না রোগও নাকি তাই ভাই, রোগও তাই।
শুনলাম কাল পরশু।
কাল পরশু চলে যাবো। খাচ্ছি কিন্তু নানি ভাই ভালো নানি
হুম।
নানি করে ভাত খাবা তো খাওয়া করবে খাই নেবো, খাওয়া করলে খাই নেবো। আল্লাহ।
তো গাইস, আপনারা কে কেমন আছেন, কে কোথা থেকে এই লাইভটা দেখতেছেন, সবাই কমেন্ট করে জানাবেন। সবাই সবার পাশে থাকবেন, সবাই সবার মতো এগিয়ে যাবেন। সবাই কমেন্ট করুন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। একজন একজন যুক্ত হয়েছে, সবাই লাইভটা শেয়ার করে দিবেন। আমার ইউটিউব চ্যানেলটার ওয়াচ টাইমটা কমপ্লিট হইতে একটু সবাই সবার পাশে থাকবো। আমিও চেষ্টা করব আপনাদের মাঝে যখন থাকার যেভাবে দরকার আমি থাকবো ইনশাআল্লাহ। তো সবাই লাইভটা শেয়ার করে দিবেন।
কোরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়। শোনো মুমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন, কত শান্তি পাওয়া যায়। আহ, কি সুন্দর প্রাকৃতিক মহান আল্লাহ তাআলার সৃষ্টি। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্বজামী। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। এই পৃথিবীর পাড়ায় পাড়ায়, দূর আকাশের ঝর্ণা ধরাই, আখি দুটি মন যায় হারিয়ে, হৃদয়ে তোমার অনুভূতি। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্বজামী। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমার কণ্ঠ তেমন ভালো না, যতটুকু পারলাম এই শুক্রবারের জুমার দিনে মন খুলে খোলা আকাশের নিচে মুক্ত বাতাসে জাস্ট একটু বলার চেষ্টা করলাম। তো কেমন হয়েছে সবাই জানাবেন। আলহামদুলিল্লাহ ষোলো জন লাইভে যুক্ত হয়েছে। তো কে কোথা থেকে যুক্ত হয়েছে একটু প্লিজ কমেন্ট করে জানাবেন। আমরা অনলাইনে সবাই সবার পাশে থাকবো। কে কোথা থেকে লাইভটা দেখতেছি একটু কমেন্ট করে জানাবেন।
আমার ইউটিউবে ওয়াচ টাইম কমপ্লিট হতে আর কিছু সময় লাগবে। ইউটিউবের ওয়াচ টাইম কমপ্লিট হইতে আমার আর কিছুদিন সময় লাগবে। তো সবাই সবাইকে সাপোর্ট করব, সবাই সবার পাশে থাকবো, যেন সবাই এগিয়ে যেতে পারি, কেউ যেন কারো পিছে না থাকি, সবাই আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ। তো একটু কমেন্ট করবেন, লাইভটা একটু শেয়ার করে দিবেন, লাইভটা একটু শেয়ার করে দিবেন। ছাব্বিশ জন যুক্ত হয়েছে আলহামদুলিল্লাহ, আরও বেশি বেশি করে লাইভটা একটু শেয়ার করে দিবেন। দিন রাত কাঁদে শুধু নবীকে দেখে, দিন রাত কাঁদে শুধু নবীকে দেখে, মোদের জন্য কাঁদেন নবী ওই মদিনাতে, মোদের জন্য কাঁদেন নবী ওই মদিনাতে। যতটুকু পারি আপনাদের মাঝে শেয়ার করি। তো সবাই বলবেন কোন গজলটা বলবো।